এই দেশ স্বাধীন করেছি আপনাদের ঘুষ দেওয়ার জন্য। ও থুক কার এটা লইলাম কা, ওই এই দেশ যে স্বাধীন করেছে, বীর মুক্তিযোদ্ধা বলতে আছে যে এই দেশ স্বাধীন করেছে আপনাদের ঘুষ দেওয়ার জন্য, ঘুষ খাওয়ানোর জন্য। এই যে বিদ্যুৎ লাইন, ইলেকট্রিসিটি লাইন, ঝালকাঠিতে লাইন দে নাই, সেইখানে বীর মুক্তিযোদ্ধা গেছে অফিসে যাইয়ে কইতে আছে যে আপনাদের মানে ঘুষ দেওয়ার জন্য কি দেশ স্বাধীন করেছি? না ভাই, তো জানি না দেশে যে ঘুষ ছাড়া চলে না, বাট এখন যে এই কার পক্ষ কইতেছে কিন্তু জানি না। কিন্তু এই যে ঘুষ নেয়, ঘুষ কারবার করে, ঘুষ দিতে আছে, ইলেকট্রিসিটি নাই, ইলেকট্রিসিটি লাইন পড়িয়ে গেছে, খাম্বা পড়িয়ে গেছে, দুর্ঘটনা হালাই হয়ে গেছে, তার মধ্যে কারেন্ট আর দিতে আসে না। বৃদ্ধ লোক থাকুক, ই লোক থাকুক, বাচ্চা থাকুক, গোসল করতে পারবে না ওটা দেখবে না, গরম থাকুক ওটা দেখবে না। হুমন্দির পুতেরা কারেন্ট তো দেবে দূরের কথা, ইলেকট্রিসিটি দূরের কথা, থাকবে ঝড় নাই, বৃষ্টি নাই, বাতাস নাই, কিছু নাই, এর মধ্যে নিয়ে ইলেকট্রিসিটি রায় দে না, দুই তিন ঘন্টা চার ঘন্টা রায়, একটা দেড়টার সময় কারেন্ট দেবে, ওকে বাপদাদার একটা তাল্লুত পাই রয়েছে। ইলেকট্রিসিটি জনগণ ভ্যাট দেয়, বিল দেয়, তারপর সর্বদিক দিয়ে মিটার মোর ঘরে লাগায়, মোর খাম্বার লগে লাগায়, মোর জমিতে লাগায়, তবু মোর ভ্যাট নাই। হুমন্দির পুতেরা ও কাম এই মুরের বিল নিতে আইবে না হুমন্দির পুতেরা আইও। এখন এই আর বেশি কিছু কওয়া যাবে না, মানে কইলেও তো আবার কোন দিক দিয়ে আবার ধরিয়ে বইবে। আর এই ইলেকট্রিসিটি বিল এই কালকে মুগ এলাকায় ইলেক মানে দেয় একটা সময় কারেন্ট দিচ্ছে নিয়ে, এগারোটার সময় দশটার সময় নিয়ে একটা একটার সময় কারেন্ট দেয়। ওই ওই সময় বাচ্চাটা লেদা বাচ্চাটা করবে কি, গরমে থাকতে পারে? বৃদ্ধ লোক সে বেড়ায় থাকতে পারবে? এখন যে ঝালকাঠিতে দুর্ঘটনা পড়ে গেছে, বা তোকে কর্মী কর্মী নেই, কর্মী আনবি না, কর্মী আনতে হবে না, বা কর্মী নিয়োগ দেওয়া হবে না, আমরা তো ভ্যাট দিচ্ছি, আমরা তো প্রপারলি ভ্যাট দিয়ে বিদ্যুৎ ইলেকট্রিসিটি চালাইতে আছি। এরা তো কেউ মানে ভ্যাট ছাড়া তো চালাই না, ভ্যাট ছাড়া তো দিয়ে না। এখন যে ইলেকট্রিসিটি নাই, ইলেকট্রিসিটি থাকবে না, সময় মতো পাবে না, জনগণ চালাতে পারবে না। শতভাগ বিদ্যুৎ দিচ্ছে জনগণকে, শতভাগ বিদ্যুৎ মানে সত্তর ভাগ একশো ভাগ বিদ্যুৎ জনগণকে সার্ভিস দিচ্ছে, কিন্তু মানে মাঠে যাইয়ে গ্রামে যাইয়ে দেখা যায় না, মানে এই যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বিদ্যুৎও পাচ্ছে না, সময় নাই, গোমা নাই, মানে সোনার বাংলাদেশ একটু ঝড় আসলে বিদ্যুৎ নাই, কম বিদ্যুৎ থাকবে কীভাবে? একটুখানি যদি পাতা গাছের পাতাটা লড়ে তাহলে সে জায়গার বিদ্যুৎ চলে গেছে। আমি যে বিদ্যুৎ লইয়ে টানাটানি, বিদ্যুৎ লইয়ে খেলা, মানে একটা তামাশা শুরু করছে, মানে শতভাগ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, শতভাগ বিদ্যুৎ জনগণকে দিচ্ছে, মানে ভ্যাট তো দিচ্ছে জনগণ, এমন ভ্যাট দেওয়া দিচ্ছে, তারপরে তাদের ফুডই ভরতে আসে না, ফুডো ভরেই উবইয়ে পড়ে না।
মানে সময় অসময় ছাড়া যে ইলেকট্রিসিটি নিয়ে রায়, ইলেকট্রিসিটি নিয়ে খাইয়ে তুই ওদের যে কাম, মানে বিল তো অবশ্যই নিতে আইবে, বিল নিতে আবা না না ভাই আইও তোমাদের জন্য মানে নাস্তা পানি চেয়ারে খাটি রেডি করে তোমার তোমরা কোন সুন্দর কথা কাল চেয়ারে বইয়ে টইয়ে তারপর বিদ্যুৎ বিল করে যাবা। সেমাই টেমাই আইনে রাখ মনে যে তোমাকে জন্য যে ইলেকট্রিসিটি বিল করবা, তোমরা আবার এত কষ্ট করিয়া মুগো ইলেকট্রিসিটি বিল দিতে আসো, মুগো জন্য এত সার্ভিস দিতে আসো, মুগো জন্য এত কাজ করতে আসো, তাহলে তোমাকে জন্য এতটুকু করতে পারবো না? আইও, বিল অবশ্যই নেবা, বিল করতে আসবা, কিন্তু না ভাই এই যে একটা মানে কালকে কোনো ঝড় নাই, বৃষ্টি নেই, বাতাস নাই, তামাশা নাই, কোনো কিচ্ছু নাই, তার ভিতরে যে এই যে বিদ্যুৎ ইলেকট্রিসিটি নিয়ে তারা রাহে, ইলেকট্রিসিটি নাই, এই যে রাত একটার সময় কারেন্ট দেয়, ছোটো বাচ্চাটা একটার সময় কমে যাইবে, একটা পর্যন্ত কোথায় যাই থাকবে, পানির নিচে যে ডুবেই থাকবে। বৃদ্ধ লোকটা করবে কি, বৃদ্ধ লোকটা কোথায় যাবে? মানে তারা শতভাগ বিদ্যুৎ আমাদের দিচ্ছে, আমরা ব্যবহার করতে আছি শতভাগ বিদ্যুৎ, কিন্তু আমরা পাবো যে আমরা যে ব্যবহার করব সে শতভাগ তো নাই। সে শতভাগ বিদ্যুৎ কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কে রাখছে, কোন জায়গায় যাচ্ছে, শতভাগ বিদ্যুৎ পাচ্ছি কোথায়? যে এই যে ঝালকাঠিতে যে কাণ্ডটা করলো, বৃদ্ধ লোক, বয়স্ক লোক, দেশ স্বাধীন করছে যুদ্ধ করিয়া, কষ্ট করিয়া, তারপর বলতে আছে যে দেশ স্বাধীন করেছি তোদের বা আপনাদের ঘুষ দেওয়ার জন্য। এই যে ঘুষের কারবার, ইলেকট্রিসিটি জনগণকে ভ্যাট দে না, যদি যদি ফ্রি দিত, যদি না ওটা ফিসি বিললে মাল যদি দিয়ে দিয়েছে, সেটা থেকে আমরা ঘুষ দিয়ে আর কিছু খাওয়াইয়ে টাওয়াইয়ে তারপর আমরা বিদ্যুৎ বিলটা আনতেছি। না, আমরা তো বিদ্যুৎ জ্বালাই, বিদ্যুৎ জ্বালালে অবশ্যই আবার আমরা মূলত আবার তো ই দিচ্ছি, ভ্যাট দিচ্ছি, বিল দিচ্ছি। সর্বদিক থেকে ঘুরাইয়ে পুরাইয়ে যে জায়গায় মগো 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 লেভেল ভ্যাট দেবে, মোরা পাম উল্টো বিল মানে ডিসকাউন্ট মোরা পামু, সে ডিসকাউন্ট তো মগো দিচ্ছে না, উল্টো মুখ দিয়ে ডিসকাউন্ট নিচ্ছে কি উল্টো মুখ দিয়ে ভ্যাট নিচ্ছে। মোর ঘরের খুঁটির মানে মোর ঘরের খুঁটিতে লাগাই না মিটার বিল বা মিটার মিটারটা, সে মিটার দিয়েও ভ্যাট নাই। এই যে এই হুমন্দির পুতরা যদি অগো এক কাম হয়ে গেলে মানে মাইরের পর মাইরের পর কোনো ওষুধ নেই, অগো কাম হইলে ওইটা, তাছাড়া কোনো উপায় নাই। যে এই গাফিলতি করে, এতটা যে গাফিলতি করে, এই গাফিলতি যদি বন্ধ করে না, না বন্ধ করলে কেমনে চলবে? শতভাগ বিদ্যুৎ দিচ্ছে আমাকে, ইলেকট্রিসিটি দিচ্ছে, আমরা জ্বালাচ্ছি, ওদিকে মানে এমন সময় ইলেকট্রিসিটি নেবে সে সময়টা দেখবে না যে কি গরম দেখবে না, গরম দেখবে না, তারপর বাচ্চা দেখবে না, বৃদ্ধ লোক দেখবে না, বৃদ্ধ লোক কোথায় যাবে? রাত কালকে যে এগারোটার সময় নিয়ে বা দশটার সময় নিয়ে যে একটার সময় বিদ্যুৎ দিচ্ছে, সে সময় যাইবে কই? মানুষ দিন হইলে আডাচলা করে, রাইত হইলে কোথায় যাবে, কার কাছে যাবে, কোন জায়গায় দিয়ে করবে? এটা গ্রাম বাংলা মানুষ, গ্রামের মানুষ জানতে হবে যে গ্রাম মানুষ সাতটার সময় তাদের বারোটা বাজে যায়, সন্ধ্যা সাতটায় তাদের কাছে বারোটা। কিন্তু এটা তো শহর না, শহর এলাকা যাই ঘুরবে টরবে, কিন্তু গ্রামের মানুষ সাতটার সময় তাদের কাছে বারোটা। এই যে গাফিলতিগুলো চলতে আছে।